বাংলাদেশের সাম্প্রতিক ছাত্র জনতার অভ্যুত্থান নিয়ে অপপ্রচার চালানো হচ্ছে উল্লেখ করে এ প্রসঙ্গে ভারতীয় দুটি সংবাদ মাধ্যমের কথা তুলে ধরেছেন তথ্য উপদেষ্টা nahid islam. তার মতে, বাংলাদেশে ইসলামী উগ্রবাদ তৈরি হলে ভারতের যারা উগ্রবাদী রয়েছে তাদের জন্য সহায়ক হয়, সেই জায়গা থেকে এই অপপ্রচার চালানো হয়ে থাকতে পারে বলে মনে করেন তিনি। রোববার রাজধানীর প্যান প্যাসিফিক সোনারগাঁও হোটেলে the cross border spread of misinformation in South Asia শীর্ষক সেমিনারে এসব কথা বলেন nahid islam. অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলমকে নিয়ে ভারতের দুটি পত্রিকায় প্রকাশিত সংবাদের নিন্দা ও প্রতিবাদ জানান তিনি। বাংলাদেশে হিজবুত তাহরিরের তৎপরতা নিয়ে গত ১১ সেপ্টেম্বর একটি প্রতিবেদন প্রকাশ করে ভারতীয় সংবাদ মাধ্যম ইকোনমিক টাইমস। মাহফুজ আলমের বিরুদ্ধে হিজবুত তাহরিরের প্রতি আনুগত্য থাকার অভিযোগ রয়েছে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়। পশ্চিমবঙ্গ ভিত্তিক আনন্দবাজার পত্রিকার একটি প্রতিবেদনেও মাহফুজ আলমের সঙ্গে হিজবুত তাহরির এর সংশ্লিষ্টতা রয়েছে বলে অভিযোগ করে। আলোচনায় উপদেষ্টা nahid islam বলেন, বাংলাদেশের এই অভ্যুত্থানকে এক ধরনের ইসলামী উগ্রবাদের সঙ্গে মেলানোর চেষ্টা করা হচ্ছে। দেখানোর চেষ্টা করা হচ্ছে যে বাংলাদেশে এক ধরনের উগ্রবাদের উত্থান ঘটেছে এবং তাদের হাতেই এই অভ্যুত্থান সংগঠিত হয়েছে, যেটি একেবারেই সত্য নয়, বরং একটি ইঞ্জিনিয়ারিং করা হচ্ছে। কারণ আমরা জানি বাংলাদেশে ইসলামী উগ্রবাদ তৈরি হলে ভারতের যারা উগ্রবাদী রয়েছে তাদের জন্য সহায়তা হয়। ভারতে যারা গণতন্ত্রকামী মানুষ রয়েছেন তারাও এসবের নিন্দা ও প্রতিবাদ জানাবে বলে আশা প্রকাশ করেন অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা Nahid Islam. Alif Mia, Metro TV.